নবীজি বলেন, তিন ব্যক্তির উপরে আল্লাহ পাকের লানত। এক নম্বরে ওই ইমাম যার সূরা কেরাত শুদ্ধ নয়, কোরআন তেলাওয়াত শুদ্ধ নয়, বা তার আমল আখলাক সুন্দর নয়, যার কারণে ভালো মানুষগুলো তার পিছনে নামাজ পড়তে চায় না। যাদের কোরআন তেলাওয়াত শুদ্ধ, যারা ভালো, তারা তার পিছনে নামাজ পড়তে চায় না, কারণ তার পিছনে নামাজ পড়লে হয় না। কিন্তু তারপরও সে সমাজের কিছু মূর্খ মানুষদেরকে হাত করে ওই জোর করে মসজিদ ইমামতি করে, এই ইমামের উপর আল্লাহ পাকের লানত। দুই নাম্বার ওই ব্যক্তির উপর আল্লাহ পাকের লানত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে মুয়াজ্জিন আজান শুনতে পেল, কিন্তু আজান শোনার পরও মসজিদে গিয়ে নামাজ পড়লো না, নামাজ আদায় করলো না, তার উপর আল্লাহ পাকের লানত। তিন নম্বরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই মহিলার উপর আল্লাহ পাকের লানত যে মহিলার উপর তার স্বামী অসন্তুষ্ট। ওই স্বামী যতক্ষণ পর্যন্ত স্ত্রীর উপর অসন্তুষ্ট থাকবে ততক্ষণ পর্যন্ত ওই স্ত্রীর উপর আল্লাহ পাকের লানত বর্ষিত থাকে। আজকে পৃথিবীর বুকে হাজারের মধ্যে নয়শো নিরানব্বই জন মহিলাই আল্লাহ পাকের লানতের উপর বসবাস করতেছে, যার কারণে আজকে মহিলাদের উপর আল্লাহর গজব, আল্লাহর আযাব বহুরূপে আসতেছে। আর এই লানত হওয়ার কারণে, আল্লাহ পাকের লানত তার উপরে থাকার কারণে তার কথাবার্তা, চাল চলন, উঠা বসা সবগুলো সবগুলোর মধ্যে দেখা যায় তার দুরাচরণ, দুর্ব্যবহার, দুর্নীতি, তার কথাবার্তা কর্কশ, তার চরিত্র সমস্যা, স্বামীর সাথে মানুষের সাথে কথাবার্তা বলতে তার আচরণ এত সুন্দর, একমাত্র কারণ হইল তার উপর আল্লাহ লানত। আল্লাহ লানত হওয়ার কারণে সে সব দিক দিক থেকে বঞ্চিত হইতেছে, আল্লাহ পাকের রহমত থেকে বঞ্চিত হইতেছে, যার কারণে লানত হইতে হইতে একদিন তার জীবনটা এভাবে ধ্বংস হইতেছে যে তে না তার স্বামীর সংসার করতে পারে, না তার মা বাবার সাথে থাকতে পারে, না তার কোথাও তার আশ্রয় থাকে। যার কারণে মহিলারা আজ পৃথিবীর বুকে লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, পদস্থ হচ্ছে। এভাবে তাদের লাঞ্ছনা দিন দিন বাড়তেছে আর বাড়বে। আর যত ফেতনা ফাসাদ পৃথিবীর বুকে সৃষ্টি হবে, মহিলারা যখন বেপরোয়া হয়ে যাবে, মহিলারা যখন এরকম বিশৃঙ্খল হয়ে যাবে, তখন তামাম পৃথিবীটা ধ্বংস হয়ে যেতে আর বেশি সময় লাগবে না। কারণ মহিলাদের মাধ্যমে, তাদের কারণে যত রকমের ফেতনা ফাসাদ সৃষ্টি হবে, পৃথিবীর বুকে যত ফেতনা ফাসাদ হয়েছে মহিলাদের কারণে হয়েছে, এই পৃথিবীটা ধ্বংস হবে এই মহিলাদের নির্লজ্জতা, তাদের দুশ্চরিত্র, দুরাচরণ, দুর্ব্যবহার, তাদের আল্লাহ।